আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল হক। আমার ফেসবুক পেজ ডাক্তার আশরাফুল হক এবং ইউটিউব চ্যানেল ডাক্তার আশরাফুল হকে যুক্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আপনারা জানেন যে ফেসবুক এবং ইউটিউব সোশ্যাল মিডিয়াতে চোখের সচেতনতামূলক বা চোখের যত্ন বা চোখের চিকিৎসা সম্পর্কে কথা বলি। আমার এই ভিডিওগুলো দেখে যদি চোখের যত্নে বা চোখের চিকিৎসায় বা চোখের সচেতনতা নিয়ে আপনারা উপকৃত হন, তাহলেই এই ভিডিওগুলো করে কিন্তু আমরা সার্থক এবং আমাদের কাজ করে সার্থক হবে। এখন আজকে কথা বলবো এক ধরনের স্পেশাল লেন্স নিয়ে, মায়োপিয়া কন্ট্রোল লেন্স। আপনার বাচ্চা চশমা পরে, আপনি চান না যে আপনার বাচ্চা চশমা পড়ুক, আপনি আপনার বাচ্চাকে চশমা ছাড়া দেখতে চান এবং আপনি চান না যে আঠারো বছর বয়সের পরে আপনার বাচ্চাকে আপনি ল্যাসিক করাবেন বা স্মাইল করাবেন বা আইসিএল করাবেন। এখন এই বাচ্চাতে চশমা পড়ছে, তাহলে কি হচ্ছে? অনেক ক্ষেত্রে আমরা দেখি যে স্কুল গোয়িংয়ে চার বছর, পাঁচ বছর বা তারও আগে বাচ্চার চশমা লাগছে। বাচ্চার আপনি পাঁচ বছর বয়সে মাইনাস ওয়ান হলো, দশ বছর বয়সে সেটি মাইনাস করে চলে যাচ্ছে, আপনি চিন্তিত পাওয়ার বেড়ে যাচ্ছে। এটা আপনি কি করলেন? এফডিএ অ্যাপ্রুভড এবং বিশ্বের অনেক জায়গায় স্বীকৃত মায়োপিয়া কন্ট্রোল কন্টাক্ট লেন্স বা Ortho-K, Orthokeratology, Ortho-K contact lens, এটি কিন্তু হচ্ছে হলো মায়োপিক প্রোগ্রেশনকে থামায় এবং এটি কিন্তু প্রুভড। আমি বলতে চাই বাংলাদেশে এটি কিন্তু আমি শুরু করেছি Ortho-K, এবং Ortho-K দিয়ে কিন্তু হচ্ছে হলো আপনার বাচ্চা বা আমাদের বাচ্চা যারা চশমা পরে কিন্তু একটা স্পেসিফিক পাওয়ারের মধ্যে সেটি থাকতে হবে, সে তাদের কিন্তু হচ্ছে হলো আপনার মায়োপিয়া কন্ট্রোল করা যায়। তার মানে হচ্ছে হলো তার যেই বয়সে বা যেই সময়ে তার হচ্ছে হলো চশমার পাওয়ারটা ধরা পড়লো, সেটি তার চেয়ে আর বেশি পারবে না একটি লেন্স ব্যবহার করলে এবং সার্টেন কিছু মেজার্স নিলে। এখন কথা বলবো সেটি নিয়ে। এই যে আমার হাতে একটি ভায়াল রয়েছে, এটি হচ্ছে হলো একটি কন্টাক্ট লেন্সের ভায়াল। এটিকে আমরা খুব জেনারেল টার্মে বলি Ortho-K। আপনারা গুগলে সার্চ করে নিতে পারবেন Ortho-K কি, Ortho-K সম্পর্কে জানতে পারবেন। আমি আপনাদেরকে লেন্সটি একটু দেখাচ্ছি। সেটি হচ্ছে হলো এই যে ছোট্ট নর্মাল কন্টাক্ট লেন্সের মতোই কিন্তু একটু রিজিড, একটু শক্ত একটি লেন্স। এটি হচ্ছে হলো Ortho-K লেন্স। এটি একটি স্পেশাল ডিজাইনড লেন্স। এটি নর্মাল লেন্সের মতোই কিন্তু এটি স্পেশাল ডিজাইন লেন্স। এবং এই স্পেশাল ডিজাইন লেন্সটির কিন্তু কাজ হচ্ছে হলো ও কিন্তু চোখের যে মায়োপিক প্রোগ্রেশন হয় সেই প্রোগ্রেশনটাকে থামায়। এখন কথা হচ্ছে হলো এটি কিভাবে থামায়? একটি স্পেসিফিক রেঞ্জ বা একটি স্পেসিফিক পাওয়ার পর্যন্তই কিন্তু এটি কাজ করে। আপনার বাচ্চার যদি হচ্ছে হলো বয়স আঠারোর নিচে হয় এবং আপনার বাচ্চার যদি হচ্ছে হলো চোখের পাওয়ার স্ফেরিক্যাল মাইনাস সিক্সের নিচে হয় এবং cylinder minus one point seven ফাইভের নিচে হয়, আমি আবার বলছি স্ফেরিক্যাল মাইনাস সিক্স এবং cylinder minus one point seven ফাইভের নিচে হয়, তাহলেই কিন্তু এই Ortho-K লেন্সটি মায়োপিক প্রোগ্রেশনকে রোধ করার জন্য আপনাকে সহায়তা করবে। সেটা কি? এটি ওভারনাইট করতে হবে। তার মানে হচ্ছে হলো আপনার বাচ্চার বয়স ছয় বা স্কুল গোয়িং এজ সাত বা আট হতে পারে, আপনার বাচ্চার চোখের পাওয়ার মাইনাস ফোর। এখন এই লেন্সটি আপনার বাচ্চার যদি হচ্ছে হলো সব প্যারামিটার, এটা কিন্তু পড়ার আগে আমরা কিছু পরীক্ষা করি, চোখের মাপ নেই, চোখের মনির ডায়াপ্টরিক পাওয়ার নেই, সব কিছু নেই। সেটি নেওয়ার পরে যদি দেখা যায় যে আপনার বাচ্চার চোখটাকে এই Ortho-K ট্রিটমেন্টের জন্য উপযোগী, তাহলে কি হচ্ছে, আমরা এটি প্রেসক্রাইব করবো আপনার বাচ্চাকে ওভারনাইট। মানে আপনি যখন আপনার বাচ্চা ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার আগে চোখে কন্ট্যাক্ট লেন্সটা দিয়ে দিবেন এবং ঘুম থেকে ওঠার পরে আপনি কন্ট্যাক্ট লেন্সটা খুলে ফেলবেন। এভাবে আপনার কিছুদিন করার পরে দেখা যাবে উইদিন টু উইকস আপনার বাচ্চা চশমা দিয়ে যতটুকু দেখছে, চশমা ছাড়া ততটুকু দেখবে এবং আপনার বাচ্চার চোখের পাওয়ার এবং চোখের আপনার টোটাল সিচুয়েশন অনুসারে কিন্তু এই লেন্সটি সে কতদিন ব্যবহার করবে সেটি আমরা নির্ধারণ করে দেই। Ortho-K ওয়ার্ল্ডের একটি হচ্ছে হলো পপুলার ট্রিটমেন্ট মায়োপিয়া কন্ট্রোলের জন্য। This is one kind of myopia control contact lens. আপনারা যারা আপনাদের বাচ্চাদের পাওয়ার বেড়ে যাচ্ছে চোখের বা হচ্ছে হলো বাচ্চাকে চশমা ছাড়া দেখতে চান, তারা এই Ortho-K লেন্সটির জন্য ট্রায়ালের জন্য আসতে পারে। তারা যদি দেখেন যে আপনার বাচ্চা এই লেন্সটি ফিট করছে বা আপনার বাচ্চা এই লেন্সটি দিয়ে ঘুমাতে পারছে বা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছে, তাহলে অবশ্যই আমাদের যে ডেটা বলে সেটি হচ্ছে হলো তার কিন্তু চোখের যে পাওয়ারটা আছে এবং চশমা যেটি আছে, পাওয়ারটা বাড়বে না, পাওয়ারটা নিউট্রালাইজ হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে অধিকাংশ ক্ষেত্রে আপনার বাচ্চার চোখে চশমা লাগার সম্ভাবনা নেই বা চশমা ব্যবহার করার কোনো সম্ভাবনা নেই। এই Ortho-K বা Orthokeratology সম্পর্কে আপনারা গুগলে সার্চ দিয়ে জানতে পারবেন, অথবা এই সম্পর্কে যদি আরও কিছু জানতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনার বাচ্চা বা আপনার পরিচিত কেউ যে চশমা পড়তে চাচ্ছে না এবং বয়স আঠারোর মধ্যে, আঠারোর নিচে, তারা কিন্তু আসতে পারে ট্রায়াল দেওয়ার জন্য যে Ortho-K আপনার জন্য উপকারী হবে কি হবে না সেটি দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।